আমি মনে করেছি আল্লাহর প্রতিটা বান্দারই আজকে সোনারগাঁয়ে যে মানুষগুলো আছে তাদেরকে দেখভাল করার জন্য আল্লাহ পাক আমাকে এই দায়িত্বটা দিয়েছে। তাদের সুবিধা অসুবিধাগুলো দেখার জন্য আল্লাহ পাক আমাকে এই দায়িত্বগুলো দিয়েছে। আমি আপনারা জানেন আজকে নির্বাচনের আলোকে আমি কিন্তু আপনাদের এলাকায় ভোট চেতে কখনো আসিনি, আসছি? আমি যদি ভোট চেতে আসতাম, আজকে আমার ছোট ভাই যে আজকে ভোট চেতে এসে ব্রিজের কমিটমেন্ট করেছে, আজকে কিন্তু এই কমিটমেন্ট আমিও করতাম, ঠিক না? আমি আজকে বলতাম যে রাস্তা, আমি নির্বাচনের আগে বলতাম হ্যাঁ রাস্তা করে দেবো, ব্রিজ করে দেবো, যা বলতো তাই না করতাম না কিন্তু ভোটের চাওয়ার জন্য, ঠিক না? কিন্তু আমি কিন্তু এসে কোনো কমিটমেন্ট করি নাই। আজকে সোনারগাঁয়ে আমি গর্ব করি, আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া করি যে আজকে সোনারগাঁয়ের বিভিন্ন অঞ্চলের অসমাপ্ত এবং মানুষের চাহিদার কাজগুলো আল্লাহ পাক আমাকে দিয়ে করাচ্ছে। আমার কিন্তু কোনো কাজ করার ক্ষমতা নাই। এই যে আপনারা এখানে চাচ্ছেন আপনাদের ভবন, আপনাদের রাস্তা, আপনাদের টিন, আপনাদের এটা, আপনাদের কালভার্ট আমাকে চাচ্ছেন না, আমি একটা দিতে পারবো না। আমার ক্ষমতা থাকলে সেটা আমি দিব। দিব কে? আল্লাহ দিবে। আমি উসিলা মাত্র, আমি যেন উসিলার মতো কাজ করতে পারি সেই জন্য আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, আপনাদের হয়ে যেন আমি কাজ করতে পারি। আমি মনে করি যে আজকে যে সমস্যাগুলো এলাকার, এই সমস্যাগুলো আমারই সমস্যা। আজকে আল্লাহ পাক আমাকে সংসদ সদস্য বানিয়েছেন আপনাদের সমস্যার সমাধান করার জন্য। আল্লাহ একজন জনপ্রতিনিধিকে বানান তার বান্দাদের দেখভাল করার জন্য, তাদের বান্দাদেরকে সেবা করার জন্য। আজকে আমার এলাকার মানুষগুলো একটু ভালো থাকবে, শান্তিতে থাকবে, সুখে থাকবে, রাস্তাঘাটগুলো একটু ভালো থাকবে, স্কুলটা আমার বাচ্চারা যে স্কুলে পড়বে স্কুলটা ভালো থাকবে, মসজিদটা যে মসজিদে আমরা নামাজ পড়বো মসজিদটা ভালো থাকবো। এই তো জনগণের চাহিদা। আল্লাহর কাছে কি কোনো দল আছে? আল্লাহর কাছে ধনী গরিব আছে? একমাত্র এই মুসলমানের ধর্ম যে নামাজ পড়া যে আমাদের মসজিদ, এখানে কোনো ভাগ আছে যে এত কোটি টাকা হলে ফার্স্ট রাকাতে বসবে, এত কোটি টাকার মালিক দ্বিতীয় রাকাতে পারবে, নিয়ম করে দিতে হাদিসে কোরআনে নাই। তাহলে আল্লাহর কাছে যখন বিভেদ নাই, ভাগ নাই, তাহলে আজকে আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন, আমার নিজেকে বিভেদ ভাগ থাকা উচিত? কখনো উচিত না। আমি সেই জন্যই সেই আলোকে আজকে সোনারগাঁটাকে আমার একটা পরিবার হিসাবে আমি কাজ করে যাচ্ছি। এই তোমরা কি চুপ করো, আবার মুখে হাত লাগাও, আবার মুখে আঙ্গুল, ঠিক আছে? একটু আপনারা যারা গার্জেন আছেন একটু রাখেন, আমি দুটা কথা বলে চলে যাবো। এই রুমের ভিতরে একটু দেখেন, বাচ্চাদের বইতে না শিখায় দেন, ওরা বোঝে না, ওদের বুঝাতে হবে, ঠিক আছে? আপনারা শিক্ষকরা একটু বাচ্চাদের সামনে থাকেন, তাহলে ওরা বুঝবে।
যাই হোক, তাহলে আমি মনে করি যে আল্লাহ পাক আমাকে যে দায়িত্বটা দিয়েছে আপনাদের সেবা করারই, সে আলোকে আমি কাজ করে যাচ্ছি। আমি সবসময় আল্লাহ পাকের কাছে এইটাই কামনা করি যে আমার দ্বারা সোনারগাঁয়ে কোনো মানুষ যেন কষ্ট না পায়, আমি যেন কোনো মানুষের ক্ষতি না করি, আমি যেন মানুষের আমাকে আল্লাহ পাক যেটুকু তৌফিক দিয়েছেন সেই তৌফিকের আলোকে আমি যেন মানুষের পাশে থাকতে পারি, মানুষের কাজ করে যেতে পারি, এই দোয়াটা আল্লাহর কাছে করি। আমার জন্য আপনারা এই দোয়াটা করবেন। আজকে আমি অনেক জায়গায় যাই, এখানে যদি আসে অনেক সময় অনেকে বলে অনেক এলাকায় যে আমাদের এই রাস্তাটা করে দেন, আমাদের এই কাজটা করে দেন। এখানে আমাদের বাড়ির সামনে ভোট সেন্টার একদম নটার সময় সিল মেরা করে দেব। আমি হাসি, আমি এই কারণে হাসি যে আল্লাহ হুকুম ব্যতীত কেউ জনপ্রতিনিধি হতে পারে না। আজকে আমি যদি আল্লাহ পাক আমাকে যে দায়িত্বটা দিয়েছেন, আমি যদি মানুষের মুখে হাসি ফুটাতে পারি, এলাকার কাজ করতে পারি, মানুষকে সুখে রাখতে পারি, চেষ্টা করি, মানুষকে যদি কষ্ট না দেই, মানুষের যদি হাত না খায়, তাহলে আল্লাহ পাক হয়তো আমাকে আগামী দিন বানাতে পারে। আর না হলে এই মানুষের দোয়া না থাকলে, মানুষের কর্ম না থাকলে, মানুষের ভালোবাসা না থাকলে, মুরব্বীদের দোয়া না থাকলে আমি কখনো আবার এমপি হতে পারবো না, এটা আমি বিশ্বাস করি। সেজন্য আমি ভোটের রাজনীতি করি না। আমি মনে করি এই সোনারগাঁ আমার, এই সোনারগাঁ আমার পরিবার, এই সোনারগাঁয়ের সেবা করার জন্য আল্লাহ পাক আমাকে এই দায়িত্ব দিয়েছেন। সেই জন্য আল্লাহ পাক আমাকে যে ক্ষমতা দিয়েছেন, যে ক্ষমতাটুকু নিয়ে আজকে আমি জনগণের পাশে থেকে আমি জনগণের উপকার করে যাব, জনগণকে ভালোবেসে যাব। আল্লাহ যদি আমাকে আগামীবার তৌফিক দেয় আমি হয়তো এমপি হব, আল্লাহ যদি তৌফিক না দেয় আমি এমপি হব না। কিন্তু সেই জন্য আমার কোনো দুঃখ নাই। আমি যে সহিভাবে মানুষকে ভালোবাসতে পেরেছি এটি আমার বড় সম্বল। আজকে আমি সংসদ সদস্য না হয়েও, হওয়ার আগেও আমার অনেক এমপি আছে আমার বন্ধু, তাদের সাথে গল্প করি। আমি কিছুদিন আগে সংসদের লবিংয়ে বসে আওয়ামী লীগের লবিংয়ে বসা আমি আমি আওয়ামী লীগের লবিংয়ের অনেক অধিকাংশ এমপি আছে যারা আমার বন্ধু অত্যন্ত কাছে। তো গল্প করছি এমপিরা তো মনে করেন অনেক সময় শোনেনি যে বহুত গাড়ি বাড়ি করে, আবার বিদেশে বাড়ি করে, অনেক কিছু করে না, অনেকে বিঘার উপরে বিঘা জায়গা কিনে, ঠিক না? আমার বন্ধু বান্ধবরা আমার বলতেছে, অনেকে অনেক আলাপ করতেছে, কেউ মালয়েশিয়া বাড়ি, কেউ আমেরিকার ফ্ল্যাট কিনছে, এইসব আলোচনা। তা আমাকে জিজ্ঞেস করতেছে যে তোমার ব্যাপারে কিন্তু শুনতেছি না, কি কামাইতেছ? আমি তো খোলাখুলি কথা বলতেছি, ঠিক আছে? তা আমার জিজ্ঞেস করতেছে ফ্ল্যাট কটা কিনলাম, দেশের বাড়ি কিনছি কিনা, এই বিভিন্ন কথা। তা আমারটা তো আর দেখে না, তা আমার এরা দেখে যে আমার কাছে বেশি করে জিজ্ঞেস করতেছে। তা আমি বলতেছি যে আমি অনেক কিছু করছি যা তোমরা করতে পারো নাই। আরো যেন উৎসাহিত হয়ে গেল, আরে ওই টাকা কামায় কি করলো জানার লেগে আরো ধরলো আমার। অনেকক্ষণ এসব আলোচনার পরে আমি তাদেরকে একটা উত্তর দিলাম আমার বন্ধুদের, যে আমি যেটা কামাচ্ছি সেটা তোমরা কামাইতে পারবে না। আমি দোয়া কামাইতেছি, আমি মানুষের দোয়া কামাইতেছি, আমি মুরব্বীদের ভালোবাসা কামাইতেছি, আমার সন্তানদের ভালোবাসা কামাইতেছি। এর চেয়ে বড় আর কিছু আমার দরকার নাই। আমার পঁয়ত্রিশ বছর রাজনৈতিক জীবনে আমার প্রত্যেক সম্পত্তি আমি ফিফটি পার্সেন্টের উপরে বিক্রি করে আমি জনগণের সেবা করেছি। আমি কোনো অসৎ পয়সা খাই না। আমার বাবার নির্দেশ ছিল কখনো মানুষকে কষ্ট দিবা না, মানুষের হাকের পয়সা খাবা না, মানুষকে ঠকাবা না, যাকে দিয়ে কাজ করাবা তার ঘাম শুকানোর আগে তার শ্রমের মজুরি দিবা। আমি এটা মেনে চলার চেষ্টা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে এই পিরোজপুর ইউনিয়নের যে পরিষদ আছে, চেয়ারম্যান সহ যে সকল মেম্বারগুলো আছেন, আমি আমার তারা অত্যন্ত আমার কাছে, তারপর সাবেক চেয়ারম্যান আছে, তারপর আমার নেতাকর্মীরা আছে, মহাজনের নেতাকর্মীরা আছে, আপনারা মুরব্বীরা আছেন। আমরা যদি সবাই একত্রিত থাকি, এই এলাকার কোনো সমস্যা থাকবে? আল্লাহ পাক ফেরেশতা বানাইছে না? এই আসমান জমিনে সবকিছু কে বানাইছে? সব আল্লাহ। আমার মালিক কে? আল্লাহ না? আপনার মালিক কে? আল্লাহ না? সবই আল্লাহ বানাইছে। পাশাপাশি আল্লাহ একটা কাজ করছে, শয়তানও কিন্তু আল্লাহ বানাই দিছে। শয়তান বানাই দিছে না? শয়তান বানায় কিন্তু আমাদের ভিতরে, আমার পিছনে লাগাই দিছে, আপনাদের ভিতরে লাগাই দিছে। কেন? আমাদের ইমানই পরীক্ষা করার জন্য। আল্লাহর যত সৃষ্টি আছে, সবচেয়ে বড় সৃষ্টিকে মানুষ। আল্লাহ মানুষকে এত ভালোবাসে, আমাদেরকে ভালোবেসে আসমান জমিনের যত কিছু প্রয়োজনীয়তা দেখবেন সৃষ্টি, সব সৃষ্টি কিন্তু মানুষের জন্য করেছে, মানুষের জন্য না। তো মানুষকে এত ভালোবাসে আল্লাহ, এই সৃষ্টিটাকে আল্লাহ এত ভালোবাসে। আজকে যদি আমরা আল্লাহর কথা না শুনে শয়তানের কথা শুনি, তা আল্লাহ দুঃখ পাবে না? ওই মুরব্বী, আপনার নাম কি? শয়তান দেখছেন? হ্যাঁ দেখছেন তো, আজকেও দেখছেন। আমি একদম কনফার্ম আজকে আপনি শয়তান দেখছেন। দেন নাই? মনে করেন তো শয়তানকে, শয়তান কি দেখা দেয়? শয়তান আমাদের মতো মানুষের ভিতরে ঢুকা বন্ধু হইয়া সমাজে যে খারাপ কাজ করে ওই শয়তান।
ঠিক না? তাহলে আমরা কি শয়তানের লগে চলবো না ভালো মানুষের সাথে থাকবো? আল্লাহর প্রিয় বান্দা হব না শয়তানের বন্ধু হব? আর আল্লাহর প্রিয় যদি বান্দা হই, আল্লাহ আমাদের সাথে থাকবে না? আর আল্লাহ যদি আমাদের সাথে থাকে, শয়তানকে ভয় পেতে হবে? শয়তানকে যদি ভয় পায়, আল্লাহ কষ্ট পাবে। তাহলে এই সমাজের যত খারাপ কাজ আছে সব শয়তানরা করে, ওরাই শয়তানের বন্ধু, ওরাই শয়তান। তাহলে সমাজের যত খারাপ কাজ আছে আমরা সম্মিলিতভাবে ভালো কাজগুলি করব, খারাপ কাজগুলিকে প্রতিহত করব এবং ঘৃণা করব। করবো না? যদি না করি আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে না? আল্লাহ পাক বলছে না যে তুমি যখন খারাপ কাজ দেখবা তার প্রতিবাদ করবা, তুমি তাকে ঘৃণা করবা, করে নাই? তা আমরা যদি এটা না করি তাহলে কিন্তু আমরাও পাপ করছি। আমরা সমাজের অনেক কাজ আছে যেগুলো আমরা দেখে এড়িয়ে যাই, মনে করি আমার আমার এটার মধ্যে জড়ায় লাভটা কি, এই এড়িয়ে যাওয়াটাও কিন্তু পাপ, ঠিক না? তাহলে আজকে এই যে আজকে আমাদের সন্তানরা লেখাপড়া করছে, এই যে আমার মায়েরা বোনেরা কষ্ট করে স্কুলের বাচ্চাদের নিয়ে আসছে যাচ্ছে, সন্তান কিভাবে ভালো হবে, আমাদের প্রতিটা বাপ মারে কিন্তু একটা কথা, একটা চেতনা, একটা ইচ্ছা, একটা চাওয়া, সেটা হলো আমার সন্তানের ভবিষ্যৎ। আমার সন্তান সুশিক্ষিত হবে, আমার সন্তান মানুষের মতো মানুষ হবে, আমার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, টিচার হবে। আমরা চিন্তা করি না? একটা যে চোর যে চুরি করে, চুরি করা যদিও পাপ, তারপরেও কিন্তু সংসার আর পরিবারের জন্যই করে, ঠিক না? যে আজকে আমাদের এই সন্তানদের ভবিষ্যৎ নিয়ে যদি আমরা এতই ভাবি, তাহলে আজকে সমাজে যে খারাপগুলো আসছে, এই মাদক সহ বিভিন্ন খারাপ বস্তুগুলো, এগুলি কি আমাদের সন্তানের উপর প্রভাব পড়বে না? তাহলে আজকে আমার সন্তানরা আমি ভালোবাসতাছি, সমাজের খারাপ কাজগুলো আমি দেখে দেখে মেনে নিচ্ছি, তাহলে আমার সন্তানের ভবিষ্যৎ কি ভালো হবে? আজকে আপনার স্কুল চাচ্ছে, আমি স্কুল করে দেবো আল্লাহ পাকের ইচ্ছা। মাদ্রাসা যাচ্ছেন, মাদ্রাসা করে দেবো, সব কিছু হবে, মসজিদ হবে, কিন্তু আমার সন্তান মাদক খেয়ে পড়ে রইল, আমার সন্তান কি স্কুলে আসবে? আমার সন্তান কি মসজিদে নামাজ পড়বে? তাহলে একটু গভীরভাবে চিন্তা করেন, সমাজ যখন নষ্ট হয়ে যাবে তখন আমার সন্তানের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে যাবে, আমার চিন্তা চেতনা কিন্তু নষ্ট হয়ে যাবে, আমার আশা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক না? তাহলে আজকের থেকে এই এলাকায় আমরা শয়তানের বিরুদ্ধে লড়ব। লড়বেন? চেয়ারম্যান সাহেব আছে, মেম্বার আছে, জনগণ আছে, রাজনীতিবিদরা আছে, সবাই যদি আমরা একত্রিত হই, শয়তান কয়টা?
ফেরেশতা কতগুলা? অগণিত, কোন নির্দিষ্ট অঙ্ক নাই। আর শয়তান কিন্তু আল্লাহ একটা পাঠাইছে। এই একটা যদি চিন্তা যায় তাহলে আমি মুসলমান হিসাবে এবং আল্লাহর বান্দা হিসাবে মান সম্মান থাকবো থাকবো তাহলে এই শয়তানের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হব। সমাজের কোনো খারাপ কাজে আমরা যাব না, সমাজের খারাপ কাজগুলো ঘৃণা করব, আমাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করব। যে সন্তানটাকে আপনারা এত ভালোবাসেন, এই সন্তানের ভবিষ্যৎ কেন আপনারা চিন্তা করছেন না? কেন খারাপ কাজগুলোর প্রতিবাদ করছেন না? একটু গভীরভাবে চিন্তা করেন। রাস্তা, পুল, কালভার্টের আগে কিন্তু আপনার সন্তান। বৃষ্টি দিয়ে ভিজে গেল, রাস্তাতে পিস্তলকে উষ্টা খেয়ে পড়লো, আপনার সন্তান যদি সুনাগরিক হয় আপনার সম্মান বৃদ্ধি হবে না? তার আগে আমার সন্তানকে বাঁচান, আমার সন্তানদেরকে আগে বাঁচান, তারপরে সবকিছু উন্নয়ন চাই। কোনো উন্নয়ন থাকবে না। আমরা মহাজোটের সরকার, আজকে আমি এই সরকারের একজন সংসদ সদস্য, আজকে আমি আপনাদের কাছে গর্ব করে বলতে পারি যে গত বিগত পনেরো বছরের যে প্রজেক্ট সোনারগাঁয়ে আসে নাই, আমার সাড়ে তিন বছর আমি তার চেয়ে অনেক অধিক এনেছি। আমার অত্যন্ত কষ্ট লাগছে এই স্কুলের কর্মকর্তাদের প্রতি, আগে যারা সভাপতিত্ব ছিলেন। আমি যখন আমার বিদ্যালয়গুলোর খবর আমি নিলাম, অধিকাংশ প্রাইমারি স্কুলগুলির এইসব ভগ্ন অবস্থা খারাপ। আমি মন্ত্রী মহোদয়কে আনলাম, ভাইস চেয়ারম্যান নাসিমা একটু আগে বলেছে, আমি উনত্রিশটা ভবন পাশ করিয়েছি, পঁচিশটা ভবন প্রক্রিয়াধীন, চারটা ভবনের মধ্যে টেন্ডার হয়েছে, কিন্তু আজকে আমার এই ভবনটা যে এত খারাপ অবস্থা, আজকে আমি ফার্স্ট দেখলাম। আমার দুঃখ যে পঁচিশটা ভবন আমি গত তিন মাসের মধ্যে এনেছি, কিন্তু এই স্কুলের নাম নাই। আমি জানি না, আমাকে এইভাবে কেউ বুঝায় না, কিন্তু আমি কথা দিয়ে গেলাম, আমি চেষ্টা করব। যেহেতু আমার পঁচিশটা ভবন এসে পড়ছে, নতুন ভবন আনতে আমার একটা বছর চেষ্টা করে পরে জুনের পরের আগে এটা আমি আনতে পারবো না। যেটা না পারি এটা আমি মিথ্যা আশ্বাস দিই না। এটা জুনের পর আমি চেষ্টা করবো এটা যেন একটা নতুন ভবন আনতে পারি। আর বর্তমান অবস্থায় বৃষ্টির দিন এসে গেছে, আমি নিজে চেয়ারম্যান মেম্বারদের নিয়ে আমি আমার স্কুলের ভবনটার অবস্থাটা দেখলাম, রুমগুলো অত্যন্ত মারাত্মক। এখানে আমার সন্তান হলেও আমি পড়াবো না। যে কোনো সময় এটা ভেঙে যে কেউ আহত বা নিহত হতে পারে, আল্লাহ না করুক। আমি স্কুল কমিটির মেম্বার এবং চেয়ারম্যান সাহেব এখানে আছেন, আমি এইটার টিনের কাজ আগামী সাত দিনের মধ্যে টিনের কাজ করাই দেব। এই সাত দিনের মধ্যে আমাদের সন্তানরা যেন বৃষ্টিতে না ভিজে সেই ব্যবস্থাটা আমি মেম্বার আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, ওনাদের মাধ্যমে আমি কমিটি যারা আছে আমার যোগাযোগ করবেন। আমার এটা যত টাকা লাগে, প্রজেক্ট থাকুক আর না থাকুক, আমার ব্যক্তিগতভাবে হলে আমি করে দেবো।
আর যে রাস্তার কথা বলছেন, এটা আপনাদের চেয়ারম্যান সাহেব বলেছে একটা কথা। অ্যাকচুয়ালি আমি যখন দেখলাম সোনারগাঁয়ের অধিকাংশ রাস্তা হলো চিপা, অত্যন্ত সরু। আমি আমার সময় যে কোনো রাস্তা নতুন রাস্তা করেছি, কোনোটা ষোলো ফিটের নিচে করিনি, ষোলো আঠারো এমনই ম্যাক্সিমাম রাস্তা। এখনো মনে করেন নওগাঁ ইউনিয়নের চারটা বড় রাস্তা হচ্ছে, এটা আমার নিজের অর্থ দিয়ে আমি করছি বড় রাস্তা, কিন্তু অধিকাংশ রাস্তায় তো চিপা। রাস্তা দিয়া যদি চিপা রাস্তা যদি বড় রাস্তা না হয়, গাড়ি ঘোড়া যদি না ঢোকে, এটা তো গ্রাম হয়ে থেকে যাবো, শহর হইব। কিন্তু আমরা হচ্ছে কি আমরা বুঝি না, আমগো বাড়ির জায়গাটা এক হাত ছাড়লে ইন্দা গাড়ি গেলে আমার জায়গাতে ডবল দাম হইতেছে, এটা আমরা বুঝি না। এর লেগে আমরা অনেক সময় কই না এক হাত জায়গা ছাড়বো, এক গুণা জায়গা ছাড়তে চাই না। কিন্তু এক হাত জায়গার যে পরিমাণ আপনি টাকা ছাড়তেছেন, এটা চার গুণ জায়গার দাম বাড়তেছে, দশ গুণ হবে ভবিষ্যতে। এটা আমাদের বুঝতে হবে। রাস্তা বড় না হলে আপনার এলাকার উন্নয়ন হবে না। হবে? গাড়ি দিয়ে আপনারা বাসায় আসতে চান না? চান? একদম ডাইরেক্ট গাড়ি ঘরের মধ্যে দুয়ারের মধ্যে থাকবো চান? চাইলে এই রাস্তার ব্যাপারে এই এলাকার যারা মুরব্বী আছেন, মেম্বার আছে, প্রয়োজনে চেয়ারম্যান সভাপতি আলাপ করবেন। আপনারা আগে এলাকায় বসেন, কার কার রাস্তার বাড়ি পড়ছে, আপনারা বৈশা রাস্তায় যেদিনকে আপনার সিদ্ধান্ত দেবে আমাকে চেয়ারম্যান মেম্বারদেরকে নিয়ে যে এই রাস্তার মুরব্বী সবাই রাজি হয়েছে এত ফুট জায়গা ছাড়বে, এই জানা আমি পনেরো দিনের মধ্যে রাস্তার কাজ করাই দেব। আগে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। মনে করেন এটা প্রজেক্ট দিয়ে পাশ করাই দিলাম, কাজ করতে আসলো আপনারা রাস্তা ছাড়লো না, গন্ডগোল হইল, এটা ভালো হইব? উল্টা এই প্রজেক্টটা চলে যাবে। আগে আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা জায়গা ছাড়বেন কিনা, তারপর আমাকে জানাবেন, আমি পনেরো দিনের মধ্যে প্রজেক্ট পাস করাই দেব। ঠিক আছে? আমার আমি আমার মনে করি আল্লাহ পাকের ইচ্ছা, এটা আমার একটা ডাক্তারে গেছে, একটা রুগী গেছে, এটা আমি প্রায় জায়গায় বলি। তো বলতেছে ডাক্তার সাহেব, আমার তো বিশাল সম্পত্তির মালিক আমি, হাজার হাজার কালি আমার সম্পত্তি, আমি যদি অল্প বয়সে মরে যাই তো খাইব কে? তা আমার একটা ওষুধ দেন, আমি যেন তিন চারশো বছর বাঁচতে পারি।